Sunita tara sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে Sunita tara sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। দেখো বন্ধুরা, কত সুন্দর কাঁকরোলের পুরভরা রেসিপি। এখানে আমি পাঁচটা কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলগুলোকে আমি দু সাইডে কেটে বাদ দেব আর মাঝখান দিয়ে আমি ছুরির সাহায্যে এটা কেটে নেব। সবগুলোই আমি এইভাবেই কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এবারে আমি শাঁসটা বের করে নেব। একটা চামচের সাহায্যে আমি ভিতরের শাঁসটা সবটা বের করে নেব। আর বন্ধুরা, তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কাঁকরোলের রেসিপিটা কীভাবে করছি। ভিতর থেকে এইগুলো সব ছেনে বের করে নেব চামচের সাহায্যে। প্রত্যেকটা আমি এইভাবেই করে নেব। দেখো কত পরিষ্কার করে নিলাম। আর ভিতরে যে শাঁসটা ছিল এই শাঁসটা আমি ফেলবো না খো, কী করি দেখবে বন্ধুরা। আমি মিক্সার জারের মধ্যে এগুলো সব দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি সর্ষে দেব। সর্ষের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে এক চামচের একটু বেশি সর্ষে দিয়েছি। আর হাফ চামচ হলুদ দিলাম, পরিমাণ মতন লবণ, আর অল্প একটু জল দিয়ে দেব। আর চারটে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করে নেব। আর এখানে আমি জলটা বসিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু ফুটে গেছে। আমি ওই জলটার মধ্যেই কাঁকরোলটা দিয়ে দিলাম। আর অল্প একটু লবণ দিয়ে দেব। কাঁকরোলটা কিন্তু আমি আশি পার্সেন্ট সিদ্ধ করে নেব।
আর ঢাকা চাপা দিয়ে দিলাম। আর আমি এই এটা পেস্ট করে নিয়ে এলাম, এটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এখানে আমার কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে যেটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা আমি একটু তেল দিয়ে ভেজে নেব। এই পুরটা একটু শক্ত শক্ত হলে তাহলে কাঁকরোলের মধ্যে দিতে সুবিধা হবে আর টেস্ট অসাধারণ হবে। এখানে আমি ধনে দিলাম আর জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো নেড়ে চেড়ে নিতে বেশ শক্ত মতন হয়ে গেছে। আর এটা এবার আমি তুলে নেব। আমি একটা বাটির মধ্যে চার চামচ বেসন নিয়ে নিলাম, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কাটা দিলাম, আর এক চামচ পোস্ত আর পরিমাণ মতন তো নুন দিলাম। অল্প অল্প করে জল দিয়ে এটা মেশাতে থাকবো। আর একটু আমার জল দিতে হবে। ব্যাটারটা যদি ভালো হয় তবেই কিন্তু পুরটা ভালো হবে, দেওয়া কাঁকরোলটা ভালো হবে, এতে চোবা ডোবানো যাবে। এই দেখো কত সুন্দর হয়েছে, এরকমই হবে। আর পুরটা দেখো আমি কীভাবে ভরে নিচ্ছি, চামচের সাহায্যে এইভাবে ভরে নিয়ে আমি এটা এটা দিয়েই ভালো করে এরকম চেপে দেব। প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে এভাবে ভরে নেব। আর তোমরা বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবে, খেতে অসাধারণ হয়। গরম ভাতের সঙ্গে এটা খেতে খুবই ভালো লাগবে।
আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো কিভাবে আমি নিচ্ছি এগুলো। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেব। এটা আমি এক চারটে পাঁচটা একসঙ্গে দিয়ে দেব। প্রথমে কিন্তু তেলটা ভালো রকম গরম হওয়া চাই। এটা যেদিকে করেই দিই না কেন, যেহেতু পুরটা খুব টাইট মতন করে দেওয়া আছে আর এটা খুলবে না। আর আমার ব্যাটারটাও খুব ভালো হয়েছে, তার জন্য কিন্তু এটা যেদিকে করেই দিই না কেন খুব ভালোই ভাজা হবে। আর যদি এটা পাতলা হয়ে যায় কিন্তু এটা ছেড়ে ছেড়ে যাবে। একদিকটা হয়ে গেলে আরেক দিকটা আমি উল্টে দেব। আর এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। আমি একটা একটা করে সব উল্টে দিচ্ছি। আমরা তো কাঁকরেল ভাজা খেয়েছি, তারপরে তরি তরকারি করে খেয়েছি, কিন্তু অনেকেই কিন্তু এই জিনিসটা করে খায়নি কো, বা তোমরা যারা করে খেয়েছো তারা তো জানো কতটা টেস্টি হয়। আর যারা করে খাওনি তারা এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখবে, খেতে অসাধারণ হয়। আর দুই দিকটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা।